নীলফামারী সদর উপজেলার সংগলশী ইউনিয়নের নয় নং ওয়ার্ড দিঘলডাঙ্গি এলাকার খড়খড়িয়া নদী থেকে শ্রী সৌদাবালা পঁয়ষট্টি বছরের এক নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। তিনি মানসিক ও ভারসাম্যহীন ও মৃগী রোগী ছিলেন। স্বামীর নাম বেনাই রায়। তেরোই সেপ্টেম্বর শনিবার দুপুরে স্থানীয়রা নদীতে লাশ ভাসতে দেখায়, থানায় খবর দেন। পরে নীলফামারী থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করে। স্থানীয়রা জানান, সৌদাবালা দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন এবং মৃগী রোগের কারণে সঠিকভাবে চলাফেরা করতে পারতেন না। নদীর পশ্চিমে ছিল তার বাবার বাড়ি এবং পূর্বে ছিল মেয়ের বাড়ি। এই কারণে পরিবার ও এলাকাবাসী জানতেন তিনি নিরাপদে রয়েছেন। তবে তারা ধারণা করছেন গোসল করতে গিয়ে হঠাৎ মৃগী রোগে আক্রান্ত হয়ে নদীতে পড়ে তার মৃত্যু হয়েছে। পুলিশ লাশটি উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেছেন।